করতে চাও সবাই তোমরা আসতে পারো। টিম কোড টিম মাধ্যমে গেম প্লে করবো। আজকে মাইক অফ, আজকে আমি কারোর সাথে টিমের সাথে কথা বলে গেম প্লে করতে পারবো না। কেউ রিপোর্ট মারছিল, তার জন্য আমার মাইক অফ করেছে তিন দিনের জন্য। নেট খারাপ কেন আবার। এখন আমার টিম করতে যা যা তোমরা গেম প্লে করতে চাও সবাই তোমরা গেম প্লে করতে পারো। আজকে আমার মাইক বলে অফ। আজকে সিএস গেম প্লে করবো, কিন্তু কারোর সাথে কথা বলতে পারবো না টিমমেটদের সাথে। আমার একটু মাইকটা অফ তিন দিনের জন্য।
Stay lucid or lose yourself in the maze.
তোমরা যারা যারা আমাদের সাথে টিম করার মাধ্যমে গেম প্লে করতে চাও সবাই তোমরা গেম প্লে করতে পারবা। আজকে আমি টিম করার গেম প্লে করবো, কিন্তু আমি মাইক চালু করতে পারবো না, কিন্তু আমার মাইক অফ করে দিয়েছে গেম আর তিন দিনের জন্য। আজকে আমার টিম করার মাধ্যমে গেম প্লে করবো, তোমরা যারা যারা গেম প্লে করতে চাও সবাই তোমরা আসতে পারো। আমি স্ক্রিনে টিম করে দিয়েছি, তোমরা দেখতে পাচ্ছ কোড। তোমরা যারা যারা আমাদের সাথে টিম করার মাধ্যমে গেম টিম করে দেবো, যারা যারা গেম প্লে করতে চাও আসতে পারো। চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, এইটা আমাদের টিম কোড। স্ক্রিনে উপরে দেখতেই পাচ্ছ, সবাই একটা লাইক টিমের মাধ্যমে আসতে পারো যারা যারা গেম প্লে করতে চাও।
সবাই গেম প্লে করতে পারবো, কিন্তু আমার একটু নেট মানে মাইক অফ করেছে কিনা তিন দিনের জন্য, তিন দিন পর আমি কথা বলতে পারবো। আজকে টিম ম্যানের সাথে কথা বলতে পারবো না, মানে আমার মাইকটা অফ। তোমরা যা যারা গেম প্লে করতে চাও সবাই তোমরা আসতে পারো। এই যে স্ক্রিনের উপর যে টিম কোড দেখতেই পারতেছো, এইটা আমাদের টিম কোড। আমাদের টিম হলো চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই। আমি বাংলায় বলতেছি, তোমরা সবাই আসতে পারো। যারা যারা গেম প্লে করতে চাও জানো চ্যানেল সাবস্ক্রাইব করতে পারো, সবাই একটা লাইক দাও, লাইক দিয়ে সবাই টিমগুলোর মাধ্যমে আসতে পারো। আমরা প্রতিদিন টিমগুলোর মাধ্যমে গেম প্লে করে সকালে আমরা আইডি রিয়াকশন দিয়ে থাকি। যাদের আইডি রিয়াকশন লাগবো তোমরা সকাল সকালে কমেন্ট করতে পারো। সকালে আমরা দুইবার লাইভ, সকাল বিকালে, সকাল করে করি না, রাত করি, সকাল কাল থেকে সকালে করবো। আর যার টিমের মাধ্যমে গেম প্লে আসতে পারো, আমাদের টিম কোড হলো চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই। দেখতে পাচ্ছ এক ভাই এইসব ভাই, thank you আসার জন্য।
ও ভাই, বিগ ফ্যান ভাই, বিগ ফ্যান ভাই, আমি লাইভ স্ট্রিম দেখে আইছি ভাই, লাইক সাবস্ক্রাইব করছি ভাই।
কিন্তু মাইকটা অফ আজকে দেখতে পারতেছ। আজকে মাইক অফ, আমার টিমমেটের সাথে কথাই বলতে পারবো না ভাই, তার জন্য সরি ভাই, কথা বলতে পারলাম না কারোর সাথে।
ভাই, মাইক অন করেন না ভাই।
যাদের টিমের মাধ্যমে গেম প্লে করতে চাও সবাই তোমরা আসতে পারো আমাদের টিম কোডের মাধ্যমে। আমার টিম কোড হলো চুরানব্বই আটচল্লিশ চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই। স্ক্রিনে দেখতেই পাচ্ছ এটা টিম কোড। আমরা এখন মেসেজটা দিয়ে দেবো, বেশি সময় ওয়েট করবো না।
ভাই, মাইকটা অন করেন না।
তোমরা অনেকে জানা মাইকটা বলো অফ, আমার তিনজনের মাইক অফ করে দিছে। চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই। তোমরা যারা যারা গেম প্লে আছে আসতে পারো। এক ভাই আইসে, সে মাইক চালু করে নিয়ে চলে গেলো। ভাই আমি কেমন মাইক চালু করবো? তিন দিনের জন্য আমার গিয়ে না মাইকটা অফ করে দিচ্ছে। আমার টিম স্ক্রিন করে তোমরা যারা যারা গেম প্লে করতে চাও তোমরা সবাই আসতে পারো, সবাই কমেন্ট করতে পারো। মেসেজটা দেওয়া বন্ধুরা নিয়ে, বন্ধু চলে গেল ম্যাচ থেকে। যারা যারা আসতে চাও আসতে পারো। আমার টিম কোড দেখতেই পাচ্ছ, টিম কোড দিছে। আমার মাইক বলে অফ আজকে। আমার মাইক মানে তোমরা জানো যে আমি তিন দিন আমার জন্য রিপোর্ট মেরেছে, তিন দিন আমি কথা বলতে পারবো না, তার জন্য সরি টিম ম্যানের সাথে আমি কথা বলে গেম প্লে করতে পারবো না, কারণ অফ করে দিয়েছে। যারা টিমের মাধ্যমে গেম প্লে করতে চাও আসতে পারো। আমার টিম কোড দিছি, আমার টিম হচ্ছে চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, এটা আমাদের টিম কোড। যারা যারা টিম কোডের মাধ্যমে গেম প্লে করতে চাও সবাই তোমরা আসতে পারো। যার নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আর তোমরা কমেন্ট করো, তোমার যারা আমরা ওয়েট করবো না, আমি মেসেজটা দিয়ে দেবো। আর তাদের লাইফে জয়েন হয় নাও, মেসেজটা দিয়ে দেবো। আমার মাইকটা অফ, তার জন্য আমি কারোর সাথে কথা বলতে পারতেছি না। এখন মেসেজটা দিয়ে দেবো, যারা যারা গেম প্লে করতে চাও আসতে পারো। সে মাত্র দশ সেকেন্ড, দশ সেকেন্ডের ভিতরে মেসেজটা দিয়ে দেবো, যারা আসতে পারো আসতে পারো। যাদের একটু মানে সময় লাগবে তারা কমেন্ট করতে পারো, তোমার জন্য আমরা ওয়েট করবো, ওয়েট করবো। যারা গেম প্লে করবে তাদের লাইফের জন্য না, বেশি সময় ওয়েট করবো না। যারা নতুন তোমরা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারো। আমাদের মেসেজটা ক্যাটটা চেঞ্জ করে নেই,
ভাই আমার তো মাইক অন করেন না, আমি আপনার অনেক বড় ফ্যান ভাই, মাইকটা অন করেন ভাই।
মাইক অন হয় না ভাই, কেমনে বোঝাই, মাইকটাই অন হয় না আমার ভাই। এক ভাই ভাই আর একটা লাগানো মেসেজটা দিয়ে দেবো, তাদের আসতে পারো। আমার টিম কোড হলো চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, এটা টিম কোড। যারা যারা গেম প্লে করতে চাও সবাই তোমরা আসতে পারো। সবার সবার সাথে আমরা গেম প্লে করি, তোমার সবার লাইফের জন্য নাও, আর টিম কোড সবাই তাদের লাইফের জন্য নাও। চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, আমি বাংলায় বলতেছি, মনোযোগ দিয়ে শোনো। চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই, চুরানব্বই জিরো আটচল্লিশ আটানব্বই টিম কোড। আমরা মেসেজটা দিয়ে দেবো, তাদের মা আসতে পারো। আমাদের মাইকটা অফ, তাদের আমার টিম আর দশ সেকেন্ড বেশি সময়, দশ সেকেন্ড বা বিশ সেকেন্ড আমার মেসেজ। আমরা ক্যাটটা নিয়ে নিয়েছি, আবার মেসেজটা দিয়ে সি ক্যাটটা নিয়েছি মোটামুটি। এসপি ক্যাটটা নিয়ে তাই হয়ে যাবো। কই গেল ক্যাটটা? ক্যাট হয়েছে, ওখানে মেসেজটা দিয়ে দেবো, বেশি সময় অ্যাড করবেন। লাইট
সিরিয়াস খেলবো না, তোমরা খেলো।
বন্ধু আইব তা মাইক হতো আমার চালায় না। লাইভ দেখতেছ মাইক বল অফ কিনা, মাকে মাইক বল অফ করে দিছে। বন্ধুর কি হলো? বন্ধু আইতেছে, মেসেজটা মাইক অফ হয়েছে, তার জন্য আমি কোনো টিমের সাথে কথা বলতে পারতেছি না, শোনা লাগে টিমমেটের কথা।
I've done this a thousand times. In virtual reality.
I trained myself for this on Bermuda.
আজকে আমার নেট সমস্যা, নেট সমস্যা একদম বাস, নেট মোটামুটি ভালো আছে।
I need equipment. Right there.
যারা গেম প্লে করতে চাই এই ম্যাচ আমার টিম করে দেবো, সবাই তোমরা গেম প্লে করতে পারো। এনিমি তো আসে না, স্পেসে জানাবো। এনিমি নাই তো অদ্ভুত প্লেয়ারটা আইসে ঘরে ঢুকছে প্লেয়ারটা আসে হ্যাঁ Fight নেওয়ার আগে হেল্প দুইবার কমাই দিল।
Head there. Enemy spotted. Enemy spotted. Enemy spotted.
First blood.
net খারাপ দিচ্ছে প্লেয়ারগুলো। One versus three match গেছে রাউন্ডটা। আজকে আমার নেট সমস্যা, তার জন্য সরি আমার লাইভটা খোলা দেখা গেছে আর আজকে আমি গেম প্লে করতে পারবো না।
I can take you all by myself. I need nobody. I need equipment.
Head there.
Head there. First blood.
Enemy spotted.
Double kill.
Thanks.
Double kill.
আমার নেটটাই খারাপ হচ্ছে, তার জন্য ঠিক মতো গেম প্লে করতে পারতেছে না।
Good job. I need equipment.
Resources here.
Resources here. I need equipment.
Head there.
Head there. First blood. Double kill. Double kill.
একটা কিলো ড্যামেজ দিয়া কি আর বলবো, নেট আবার খারাপ দিতেছে।
I may not be a game master, <laughs> but I am a master of games.
Resources here.
Need equipment.
First blood. Double kill.
I may not be a game master, <laughs> but I am a master of games.
Head there. Resources here. Resources here. Interactors here. Go for the airdrop.
First blood.
Help me! Need equipment.
Head there.
Double kill.
আজকে আমার টিম কোড যা যা তোমরা গেম প্লে করতেছে সবাই তোমরা আসতে পারো। আমাদের টিম কোড হলো আঠারো বিরাশি ষাট টু, আঠারো বিরাশি ষাট তারপর টু। তোমরা আসতে পারো টিম কোডের মাধ্যমে। যা যারা গেম করতে চাও আজকে আমার টিম কোড দেবো। যারা আসতে চাও তোমরা কমেন্ট করতে পারো, তোমাদের কমেন্ট আমরা সবসময় গুরুত্বপূর্ণ গুরুত্ব সহকারে পড়ে তোমরা আসতে পারো, টিম কোড দেবো। মেসেজ নেটটা সমস্যা দিল, আরে বন্ধু গাইবো নেট সময় দিতেছে গাইস, একদম প্রচুর ধরনের নেট ভালো ধরনের আবার খারাপ দিতেছে, তার জন্য মনে তোমাদের কমেন্ট কম দেখতে পারতেছে না। যারা ঠিক আছে টিম কোড আঠারো এই আঠারো বিরাশি ষাট টু, আঠারো বিরাশি ষাট টু, এটা টিম কোড। তোমরা আসতে পারো সবাই যারা যারা গেম প্লে করতে চাও। আমরা সর্ব সবার সাথে আমরা গেম প্লে করে থাকি। আসসালামু আলাইকুম, ভালো।